হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে সকাল সকাল অনেক কাজকর্ম সারা হয়ে গেছে, ঘর টর সমস্ত কিছু মুছে বাথরুম পরিষ্কার করে স্নান করে নিয়েছি। তো স্নানটাও সারা হয়ে গেছে। আর এখন হচ্ছে কিচেনে অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। ব্লগটা এখন 9:30 বাজে, এখন শুরু করলাম। চলো দেখাই যে কিচেনে কী কী কাজ করছি। এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে পুঁই শাক রান্না হবে আজকে। একটু চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলু দিয়ে পুঁই শাক করবো। সব কিছু কেটে নিয়েছি, শুধু বসাবো। আর এদিকে ফ্যান, ভাতের ফ্যান ঝাড়াবো। ওইদিকে দেখো মশলা কষানো হচ্ছে। এখন চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেবো, তারপর হচ্ছে পুঁই শাকটা দেবো। আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে আরও একটা রেসিপি হওয়ার কথা আছে, তো দেখা যাক সেটা কি হয়। আজকে মাছ করবো না, দুদিন ধরে মাছ খাওয়া হচ্ছে, তাই আজকে একটু চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক চচ্চড়ি করবো, ঝিঙে পোস্ত করবো আর ডাল করবো। আর এই যে এদিকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কিচেনে এখন চলছে হচ্ছে ঝিঙে পোস্ত হবে আজকে। তো ঝিঙে পোস্তর জন্য এখন ঝিঙে ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর আজকে এত মাছি আসছে কেন এখানে? আলু ভাজা হয়ে গেছে, এখানে পোস্ত ভেজানো আছে, আর ঝিঙেটা ভাজা হচ্ছে। আর ঝিঙে পোস্ত মানে একদমই বেশি কিছু লাগে না, তোমরাও জানো যারা করো বাড়িতে। তো আজকে এটা আমরা বানাচ্ছি। অনেক ঝিঙে এনেছিলাম, সেই ঝিঙে থেকে আজকে রেসিপি হচ্ছে। আর ওদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ডাল ফোড়ন দেওয়া বাকি আছে। চলো ঝিঙেটা ভাজা ভাজা হোক, তারপরে পোস্ত আলু এগুলো সব করবো। তো চলো। তো দেখো ফাইনালি ঝিঙে পোস্ত মানে ঝিঙে আলু পোস্ত আমাদের রেডি হয়ে গেছে। সত্যি কথা বলতে যে প্রচণ্ড গরম, তাতে এরকম ঝিঙে আলু পোস্ত খেলে শরীরের পক্ষেও ভালো আর ভালোও লাগে। এখন বেশি মাংস টাংস ভালো লাগে না, আর একটু পাতলা ঝিঙে ভীষণ মানে ভালো লাগে।
তো এখন মেয়েকে খাওয়াতে এসেছি, এখন ঘড়িতে বাজে 1টা। মামা এসো খাটে ওঠো। মেয়েকে এই যে ডাল আর ঝিঙে দিয়ে আর একটা ডিম সিদ্ধ দিয়ে মাখিয়েছি, তো এখন ওকে খাইয়ে নেবো। তারপর আমাদের আবার খাওয়া দাওয়া, আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো মামা এসো, কোলে এসো, কোলে এসো। বাবা তো গান দেখে দেখে এখন আমার আব্বু তাড়াতাড়ি করে খেয়ে নেবে। না গান হচ্ছে, গান হচ্ছে। ওরে উল্টো দিকে বসলো এসে। কি হচ্ছে মা? চলো মামামের খাওয়া শেষ করি, তারপর আমরা খেতে যাব।
তো দেখো এখন আমার হাজব্যান্ড হচ্ছে কি স্যালাডটা কেটে নিচ্ছে। আমাদের ভাত খাওয়ার আগে আমরা আগে স্যালাড খেয়ে নিই, শসা, টমেটো, গাজর। তো এটা এখন ও কাটছে। আর চলো ততক্ষণে দেখিয়ে দিই আজকে কি রান্না বান্না করলাম, কারণ খুব ভালো তোমাদের সাথে রান্নার সময় শেয়ার করতে পারিনি। তো এখানে দেখো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল করেছি, আর এখানে হচ্ছে পুঁই শাক চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে হচ্ছে ঝিঙে পোস্ত, মানে ঝিঙে আলু পোস্ত।
কি স্যালাড বানাবো?
ওই তো ওখানে নাও। তো এখন এই স্যালাড ট্যালাডগুলো রেডি করছে, করার পর আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া করবার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলবেলা অনেক জামা কাপড় পড়েছিল গোছানোর জন্য, সেই জামা কাপড়গুলো এখন গোছাতে লেগেছি। তো সমস্ত জামা কাপড়গুলোকে সব মানে নামিয়ে এনেছি যেখানে শুকাচ্ছিল। তারপরে আজকের জামা কালকের জামা দুদিনের জড়ো হয়েছিল, তো ভাবলাম আজকে একটু গুছিয়ে ফেলি। তো তাই বিকেলবেলা এই কাজকর্ম করছি। আর আজকে মেয়েকে নিয়ে এখনও বাইরে যাইনি, আমি জামা কাপড় গোছাবো, তারপর মেয়েকে একটু পড়তে বসাবো। তো এইদিকে আমি আমার জামা কাপড় গোছগাছ করছি। আর আজকে মেয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, মানে ঘুম এতবার ডাকছি, ওর জন্য ওই গ্লাসটাতে দুধ রেডি করে রেখে দিয়েছি, কিন্তু ও এখনও উঠছে না। আজকে এত ঘুম ঘুমাচ্ছে যে কি বলবো, মানে ওয়েদারটা ঠান্ডা পেয়েছে অনেক দিন পর, মানে স্বস্তি মিলেছে, তার জন্য কিন্তু আজকে কিন্তু ঘুমাচ্ছেও খুব। আর আমাদেরও একটু ঘুম হয়েছে, রেস্ট নিয়েছি, মানে পুরো শুয়েছিলাম তা না, সামান্য একটু ঘুমিয়েও পড়েছিলাম। তো এখানে দেখো জামা কাপড় সব গোছগাছ করে রেখেছি, আর এইবারে তুলে দেওয়ার পালা শোকেসে। তো যেখানে যে সমস্ত জামা কাপড় থাকে সেখানে সেই সমস্ত জামা কাপড়গুলো আমি রেখে দিচ্ছি। আর অনেক দিন ধরে ভাবছি নিজের আলমারিটা গোছাবো, কিন্তু সেটাও হয়ে উঠছে না, জানি না কবে পারবো।
আর এদিকে দেখো মেয়েকে নিয়ে একটু পড়তে বসালাম। আসলে ও তো দিনে দিনে বড় হচ্ছে, আর যত দিন যাচ্ছে ও বড় হচ্ছে, তো তার জন্য আমারও মনে হচ্ছে যে ওকে এখন থেকেই শেখানো উচিত, কারণ এখন থেকে বাচ্চাদের যা শেখাবো সেটা ওরা ক্যাচ করে। তো আজকে আমরা দুজন মিলে এখন পড়াশোনা করছি। আর সত্যি কথা বলতে বাচ্চাদের সঙ্গে এইভাবে মজা করে যদি পড়াতে পারো তাহলে কিন্তু বাচ্চারা ভীষণ ভালোভাবে পড়াশোনা করে নেয়। তো আমি আমার মেয়েকে একটু পড়াচ্ছি, আর আমার মেয়ের একটা অভ্যাস আছে, দু একটা বলবে তারপর আবার অন্য কথা বলবে। তো সব কিছুই বলেছে এখন, তার জন্য আমি একটু তালিয়া দিলাম।
এই, কি করছো কি করছো? চলো চলো একটা গান গেয়ে শোনাও তো মামা।
মামিকে পয়সা গোল গোল, দাদিকে গোল গোল, কুপি কই নাই তাই না গোল মগল।
তুমি গোল, मैं भी গোল, সারি দুনিয়া গোল মটল।
মামি গোল।
আর আরেকটা গান শুনিয়ে দাও।
কথা বলি।
হ্যাঁ বলো।
আমি কি পয়সা গোল গোল, দাদিকে গোল গোল, কুপি গোল নাই তাই না গোল মগল।
I my তাই মা গোল গোল কেমন গান গাইলো তোমরা কমেন্ট করে বলো আমার মেয়ের গানটা তোমাদের কেমন লাগলো।
কোথায় গেল বাবু?
আচ্ছা আচ্ছা, আরেকটা অন্য নাচ আর গান করে দাও, আরেকটা অন্য নাচ। কোই লড়কি কি বলছিলে তখন করো, তারপর কোই লড়কি হ্যায় জব वो हंसती है নাকি জব वो গাতি है কি? ও জব वो গাতি है। তারপর তারপর বলো, তারপর বলো। আর নাচটা দেখাও না, বলো না তাড়াতাড়ি, কমন কমন, ওঠো ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো। হ্যাঁ বলো। আচ্ছা একটা দোয়া বলে দাও তো, অনেক গান করেছো তুমি, বলে দাও দোয়াটা, আমি তাহলে সেই হাততালি দেবো। সে যে উইয়া করবো, উইয়া তোমাকে নিয়ে উইয়া করবো। দোয়াটা বলো, আল্লাহুমা, আল্লাহুমাটা বলে দাও, আমি উইয়া করবো। ওখান থেকে টিকটিকটা বেরোচ্ছে, টিকটিকের পুচি বাবুটা বেরিয়ে ওর হাতে কামড় দাও। বলে দাও আল্লাহুমা, আল্লাহুমা, আমি এরকম করবো, এইরকম করবো, উইয়া করবো। বলো আল্লাহুমা, বলো বলো, বলে দাও, বলে দাও, বলে দাও আল্লাহুমা।
আমি লাভ দেবো।
হ্যাঁ আগে বলো আল্লাহুমা। এত মানে যখন বলবে না তো বলবেই না। চলো আমি চলে যাই মাম্মামের কাছ থেকে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 10:30, আর এখন আর ব্লগ টেনে নিয়ে যাচ্ছি না, এখানেই এন্ড করছি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে কাল নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। অনেকটা স্বস্তি মিলেছে গরম থেকে, বৃষ্টি হয়েছে কালকে। আর এবার থেকে আমি চেষ্টা করছি বা আমি ভাবছি, আমি জানি না কতটা কন্টিনিউ করতে পারবো, এবার থেকে ভাবছি একদিন ছাড়া ব্লগটা অ্যাটেন্ড করবো।
কোথা পারতে পারতে
ডেলি ডেলি ব্লগ করা যাচ্ছে না, আর সময় দিতে পারছি না, তো একদিন ছাড়া আমি ব্লগটা রেডি করবো তাই ভেবেছি। দেখা যাক যদি পারি, সম্ভব যদি হয় ডেলি করার তো ডেলি করবো, আর যদি সম্ভব না হয় তো একদিন ছাড়া ব্লগ ছাড়বো। তো এটা হচ্ছে একটা নতুন ডিসিশন যে একদিন ছাড়া ব্লগ মানে ছাড়বো, কারণ পেরে উঠছি না। তো চলো মা, সবাইকে গুড নাইট বলে দাও, আল্লাহ হাফিজ করো, বলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Good night. আল্লাহ হাফিজ। সুস্থ থাকো।